उत्तिष्ठत जाग्रत प्राप्य वरान्निबोधत।
ईश्वर अल्लाह तेरे नाम, सबको सन्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरे नाम, सबको सन्मति दे भगवान।
নমস্কার, আমি সৌমেন, আপনাদের সঙ্গে বিবেক বার্তায়। যদি প্রশ্ন রাখা হয় আজকে দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে সব থেকে উন্মাদনাকর খবর কোনটি, অবশ্যই আট থেকে আশি বছর পর্যন্ত মানুষ বলবেন রাম মন্দির উদ্বোধন। রাম মন্দির উদ্বোধন একটা অংশের মানুষকে আনন্দ এবং তৃপ্তি দিয়েছে নিশ্চিতভাবে, ঠিক অন্যদিকে একটা অংশের মানুষকে হতাশা এবং দুঃখই দিয়েছে। চলুন আমরা একবার বাবরি মসজিদ থেকে রাম মন্দির পর্যন্ত ঘটনাক্রম দেখে নিই।
পনেরোশো আটাশ বাবরি মসজিদ নির্মাণ। আঠারোশো তেরো হিন্দু সংগঠনের দাবি এটা রাম মন্দির, রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ তৈরি করা হয়েছে মোগল যুগে। আঠারোশো পঁচাশি হিন্দু সংগঠন এই দাবি নিয়ে কোর্টে যায়। উনিশশো চৌত্রিশ অযোধ্যায় দাঙ্গা এবং বাবরি মসজিদের একটা অংশ উগ্র হিন্দুত্ববাদীরা ভেঙে দেয়। ওই দিন থেকেই বাবরি মসজিদে নামাজ পড়া বন্ধ করে দেওয়া হয়। উনিশশো উনপঞ্চাশ নতুন বিতর্কের জন্ম নেয়। মুসলিম সংগঠন দাবি করে বাবরি মসজিদের ভিতর রামলালার মূর্তি লুকিয়ে স্থাপন করে দেওয়া হয়েছে। এবার এই ভূমিকে বিবাদ ভূমি ঘোষিত করে তালা লাগিয়ে দেওয়া হয়। উনিশশো পঞ্চাশ হিন্দু সভা মামলা করে পূজা আরতির অনুমতি চেয়ে। উনিশশো আটষট্টি তালা খোলার আবেদন নিয়ে ফৈজাবাদ জেলা আদালতে আবেদন। উনিশশো সাতাশি ফৈজাবাদ জেলা আদালত এলাহাবাদ উচ্চ আদালতে মামলা পাঠিয়ে দেয়। উনিশশো উননব্বই এলাহাবাদ উচ্চ আদালত স্থিতি অবস্থা বজায় রাখার রায় দেন। উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদীদের হাতে বাবরি মসজিদ ধ্বংস হয়। দু হাজার উনিশ নয় নভেম্বর রাম মন্দির নির্মাণের পক্ষে পাঁচ সদস্যের বেঞ্চ রায়দান করেন। আজকের এই রাম মন্দির স্থাপনে যদি কারু সবথেকে বেশি অবদান থাকে তা হলো স্বয়ং লালকৃষ্ণ আদবানির। কেন বলছি, চলুন একটু দেখে নিই।
पूज्य महात्मा संतगण, मंच पर बैठे हुए भारतीय जनता पार्टी के गुजरात प्रदेश के श्री शंकर सिंह जी वाघेला, मंत्रिमंडल के वरिष्ठ सदस्य की इस पवित्र मट्टी को प्रणाम करता हूं। मैं प्रणाम करता हूं सरदार वल्लभ भाई पटेल को।
উনিশশো নব্বই আদবানির নেতৃত্বে রথযাত্রা শুরু হয় সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত। এই রথযাত্রাকে ঘিরে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষদের মনে এক আতঙ্কের সৃষ্টি হয়। বিভিন্ন জায়গায় রথযাত্রাকে নিয়ে দাঙ্গা শুরু হয়। অবশ্যই ব্যতিক্রম পশ্চিমবঙ্গ, এখানে সংখ্যালঘু মানুষ নিরাপদে ছিলেন। জ্যোতি বসুর নেতৃত্বে বামফ্রন্ট সরকার এক নিদর্শন সৃষ্টি করেন। আদবানিজির রথ যখন বিহারে প্রবেশ করে, সেই সময় বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের নেতৃত্বে তার প্রশাসন আদবানিজিকে গ্রেপ্তার করেন।
मैं इस मंच के माध्यम से पुनः श्री आडवाणी जी से अपील करना चाहता हूं, अपनी यात्रा को स्थगित कर दें, स्थगित करके वो दिल्ली वापस चले जाएं। देश हित में अगर इंसान ही नहीं रहेगा, इंसान नहीं रहेगा तो मंदिर में घंटी कौन बजाएगा या कौन बजाएगा? जब इंसानियत पर खतरा हो, इंसान नहीं रहेगा तो मस्जिद में इबादत कौन देने जाएगा? चौबीस घंटा मैं निगाह रखा हूं। हमने अपने शासन के तरफ से, अपने तरफ से पूरा उनकी सुरक्षा का भी व्यवस्था किया, लेकिन दूसरे तरफ हमारे सामने सवाल है, अगर एक नेता और एक प्रधानमंत्री का जितना जान का कीमत है उतना आम इंसान का जान का भी कीमत है। हम अपने राज में मतलब दंगा फसाद को फैलने नहीं देंगे। जहां फैलाने का नाम लिया और जहां बवेला खड़ा करने का नाम लिया तो फिर हमारे साथ चाहे राज रहे या राज चला जाए, हम इस पर कोई समझौता करने वाले नहीं।
लोग कहते हैं कि आप अदालत का फैसला क्यों नहीं मानते? अदालत क्या इस बात का फैसला करेगी कि यहां पर राम का जन्म हुआ था कि नहीं हुआ था? आपसे तो इतनी आशा है, बीच में मत पड़ो, रास्ते में मत आओ, क्योंकि ये जो रथ है लोक रथ है, जनता का रथ है, जो सोमनाथ से चला है और जिसने मन में संकल्प किया हुआ है कि तीस अक्टूबर को वहां पर पहुंच करके कार सेवा करेंगे और मंदिर वहीं बनाएंगे, उसको कौन रोकेगा? कौन सी सरकार रोक?
আদবানিজির গ্রেপ্তারকে কেন্দ্র করে ভিপি সিং সরকার থেকে বিজেপির সমর্থন প্রত্যাহার। আরএসএস এবং বিজেপির পক্ষ থেকে অযোধ্যায় করসেবকদের জমায়েতের ডাক। এই জমায়েতের বিরুদ্ধে আদালতে আপিল।
আদালত শান্তিপূর্ণভাবে করসেবকদের রামলালার প্রার্থনা করার অনুমতি দেন, কিন্তু তারপর কি ঘটল চলুন একবার দেখে নিই।
आज बाबरी मस्जिद को नहीं तोड़ा, बल्कि हिंदुस्तान के मुसलमानों के दिल को तोड़ा है। हिंदुस्तान का सेकुलरिज्म ऐसा लगता है कि खत्म हो चुका।
Who is in charge of uh, law and order in Uttar Pradesh? Who is in charge of stopping the yatra? Am I in charge? Is the Home Minister of India in charge? Why don't you ask yourself that question?
যে বাবরি মসজিদ যখন ধ্বংস হয়, আমাদের ভারতবর্ষের একটা লজ্জার কথা যে এরকম ঘটনা হতে পারে, এবং সেখানে তিনজন বড় বড় নেতা নেত্রী যারা পরে মন্ত্রী হয়েছিলেন, যাদের নামে এখনো মামলা আছে, ক্রিমিনাল কেস আছে, তারা সেখানে উপস্থিত। আর কর সেবকরা তারা দলে দলে গিয়ে সেইখানে মসজিদ ভাঙছে। আর সুপ্রিম কোর্টকে তারা বলেছিলেন, সুপ্রিম কোর্ট তাদের ডেকেছিলেন যে কর সেবকরা কি করতে যাচ্ছে ওখানে বাবরি মসজিদের ওখানে। তারা বলেছিলেন যে সেখানে ধর্মীয় গান গাইবেন, ধর্মীয় গান করতে যাচ্ছেন, কিন্তু ভেঙে গুড়িয়ে দিল। আর ওদের যিনি তখন মুখ্যমন্ত্রী ছিলেন, এখন আর নেই, তিনি ছিলেন, তিনি বক্তৃতা বললেন যখন মন্ত্রিত্ব চলে গেল, কলকাতায় এসে তিনি বললেন, সেটা আমি ধরে রেখেছি ক্যাসেটে, ধরে পুলিশের ক্যাসেটে ধরে রেখেছি। তিনি বললেন যে এটা একটা চমৎকার ঘটনা হয়েছে, হিন্দি ভাষায় বললেন যে এখন একটা নতুন নতুন যুগের মধ্যে আমরা ঢুকে গেলাম। এই করসেবকরা যা করলো, এটা নতুন যুগ শুরু হয়ে গেল। এবং আর সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার। যেমন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা, তেমন আমরা চাই না আমেরিকার দাসত্ব, তেমন আমরা চাই না যে সম্প্রদায় সম্প্রদায় বিভেদ হোক। এটা কখনো হতে পারে না। এটা ভারতবর্ষের সভ্যতা, ভারতবর্ষের সভ্যতা এই কথা বলে না, এই লক্ষ্য সেটা নেই। ওই বিভিন্নতার মধ্যে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই কথাই রবীন্দ্রনাথ বলে গেছেন। তাই তাই নিয়েই আমরা চলছি এবং আশা করি সেইভাবেই আমরা চালিয়ে যেতে পারবো।
সাথে রাম মন্দির নির্মাণ কাজ শুরু হয়। আমরা সকলেই জানি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই অসম্পূর্ণ রাম মন্দির উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী। ভারতবর্ষের বিভিন্ন সাধুসন্ত, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলকে এই সমাবেশে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়। চলুন দেখে নিই পুরীর শঙ্করাচার্য এই উদ্বোধনকে নিয়ে কি বলেছেন বা দেশের তথা আমাদের রাজ্যের রাজনৈতিক নেতারা বা কি প্রতিক্রিয়া দিয়েছেন। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই ভারতবর্ষের ইতিহাসে এক কালো দিন। ওই দিন করসেবকরা রামলালার প্রার্থনার জন্য জমায়েত হয়েছিলেন এবং সেই জমায়েত কি ঘটনা ঘটিয়েছিল তা আপনারা জানেন বা দেখলেন। এই দিনটি ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্রের উপর একটি প্রশ্ন চিহ্ন তুলে দিয়ে গেল। বাবরি মসজিদ ধ্বংসের পর বিজেপির কাছে এটি একটি জ্বলন্ত ইস্যুতে পরিণত হলো। তারা সমগ্র ভারতবর্ষের হিন্দু মানুষজনকে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করলো যে তারা ওই একই জায়গায় রাম মন্দির নির্মাণ করবেন। এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেও আইনি লড়াইও চলতে থাকে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর দু হাজার উনিশ নয় নভেম্বর সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের বেঞ্চ রাম মন্দির নির্মাণের পক্ষে রায় প্রদান করে। রায়কে স্বাগত জানিয়ে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ও হিন্দু রাষ্ট্র যাদের লক্ষ্য সেই রাজনৈতিক দল বিজেপি উল্লাসে ফেটে পড়ে। সর্বোচ্চ আদালতের রায়কে প্রশ্ন না করে সকলেই চাক বা না চাক এটা মেনে নিয়েছিল। হিন্দুত্ববাদী সংগঠন ও রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক সংবাদ মাধ্যমের উল্লাস চোখে পড়ার মতন। ফোর্থ পিলারের এই ভূমিকা মানুষকে হতাশ করে। সর্বোচ্চ আদালতের এই রায়দানের পরবর্তীকালে প্রবল উদ্দীপনার সাথে রাম মন্দির নির্মাণ কাজ শুরু হয়। আমরা সকলেই জানি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই অসম্পূর্ণ রাম মন্দির উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী। ভারতবর্ষের বিভিন্ন সাধুসন্ত, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি, বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলকে এই সমাবেশে উপস্থিত থাকার অনুরোধ জানানো হয়। চলুন দেখে নিই পুরীর শঙ্করাচার্য এই উদ্বোধনকে নিয়ে কি বলেছেন।
अहंकार की बात नहीं है। हमारे लाडले प्यारे प्रधानमंत्री जी मूर्ति का स्पर्श करके उन्हें प्रतिष्ठित करेंगे। गर्भगृह में वो लोग रहेंगे और बाहर ताली बजाते हुए हम शंकराचार्य रहेंगे। यह क्या शास्त्रीय मर्यादा?
देखिए, धर्म जो है वो एक पवित्र संबंध है एक आत्मा और एक परमात्मा के बीच में। कौन होगा परमात्मा जिसके अंदर आस्था है हर व्यक्ति का, वो आस्था का हम पूरी की पूरी इज्जत करते हैं, संरक्षण करते हैं वो अधिकार का हर इंसान के लिए। तो जहां तक आस्था और धर्म की बात है, उनके लिए हमारा पूरा का पूरा इज्जत।
একজন শঙ্করাচার্য, তিনি কংগ্রেসি শঙ্করাচার্য, শিলান্যাসের সময়ও বিরোধিতা করে আলাদা শিলান্যাস করেছিলেন। বাকি সবাই, সমস্ত হাজার হাজার সাধু সন্ত আমন্ত্রিত, সমস্ত শঙ্করাচার্য, মঠাধীশ সবাই আসবেন। সারা বিশ্ব জুড়ে উৎসব হবে। যাদের কপালে নেই তারা থাকতে পারবে না।
भगवान राम की भरोसे बीजेपी पार्टी चुनाव जीतना चाहते हैं, इसलिए राम मंदिर की मसला को सामने रखते हुए चुनावी माहौल को गरमाए जा रहे हैं।
आप जाइए ना, आप जाइए ना, आपको जाने के लिए कोई मना नहीं किया। मैं पहले कह चुका, धर्म अपना अपना सबका, लेकिन फेस्टिवल सबका, यही हमारा ओपिनियन है।
আজকের এই পর্ব শেষ করার পূর্বে আপনাদের কাছে দুটি প্রশ্ন রেখে যেতে চাই। প্রশ্ন এক, চার শঙ্করাচার্য মোদিজির রাম মন্দির উদ্বোধনের বিরোধিতা করেছেন, এই বিষয়টি কি বিজেপিকে বিব্রত করছে, অথবা বিব্রত না হয়ে বিজেপি কি সমগ্র দেশবাসীকে এই বার্তা দিতে চাইছেন যে ক্ষমতাই শেষ কথা? প্রশ্ন দুই, এই অসম্পূর্ণ অসমাপ্ত রাম মন্দির উদ্বোধন কি ধর্মের প্রতি শ্রদ্ধা, রামের প্রতি শ্রদ্ধা, না ভোট রাজনীতির বাধ্যবাধকতা? এই দুটি প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দেবেন এই আশা রাখছি, এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। নমস্কার।